হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন Koley sound official. অনেকদিন পর আবার একটা ভিডিও নিলাম মাল লোডিংয়ের। মালটি লোড হচ্ছে বা কোথায় ভাড়া যাচ্ছে ভিডিওটা দেখতে থাকুন, সম্পূর্ণ ভিডিওর মধ্যে বলে দেবো। মাল সব বাইরে বেরিয়ে গেছে, এই উনত্রিশটা পড়ে আছে দুটোই, ষোলোটাও রয়েছে, জেবি রয়েছে, মাল সব বাইরে বেরিয়ে গেছে, মেশিনপত্র বেরিয়ে গেছে সব, মাল ফুল লোড হয়ে গেছে। আমার আসতে একটু লেট হয়েছিল, আমি ছিলাম না বন্ধুরা। মাল লোড হয়ে গেছে, ফুল চেপে গেছে বন্ধুরা। আমি ছিলাম না এমনি তিন দিন দীঘা গিয়েছিলাম, এরা এসে এসে লোড করেছে। মালটি ভাড়া যাচ্ছে বোড়াগড়ি, আর রোড শো কম্পিটিশন আছে, যারা যারা দেখতে যাবেন চলে যাবেন। প্রতিবারের মতো বলে দিই, এইটা হচ্ছে রানাপাড়া মোড় থেকে, জৌগ্রাম স্টেশন থেকে আসছে রানাপাড়া মোড়, আর এই রাস্তাটা যাচ্ছে মেমারি। মাল ফুল লোড হয়ে গেছে, এই যে সব বসে আছে, উপরে উঠে পড়েছে। আমার আসতে একটু লেট হলো, ছিলাম না বলে, আমি তিন দিন ছিলাম না, এমনি আজকেই ফিরলাম, এসে দেখছি মাল লোড হয়ে গেছে। আমি গেছিলাম দীঘা, কালকে রোড শো কম্পিটিশন আছে, মাল ফুল লোড হয়ে গেছে। আমি বন্ধু ছিলাম না, এইমাত্র এলাম। আমি এমনি বেড়াতে গেছিলাম, দীঘা গেছিলাম, এই ফিরেছি এগারোটার সময়, এসে দেখছি সব ছেলেরা মাল লোড করে কমপ্লিট করে ফেলেছে। প্রতিবারের মতো বলে দিই, এই রাস্তাটা আসছে জৌগ্রাম স্টেশন থেকে, এটাই হচ্ছে যাচ্ছে মেমারি, এই রানাপাড়া মোড়। মাল ফুল লোড হয়ে গেছে, মালটি ভাড়া যাচ্ছে বোড়াগড়ি। কাল রোড শো কম্পিটিশন আছে, যারা যারা দেখতে যাবেন চলে যাবেন।
হাই করে দাও, হাই গাইস,
এই যে বন্ধুরা বলছে সব দেখে নিন
চিনে নাও ছেলেগুলো। কালকে চলে আসবে বারোটার পরে, ফুল কম্পিটিশন আছে, বারোটা থেকে রোড শো চালু হবে।
কি বলছে বন্ধুরা শোনো,
ফুল এনজয় দেবো তোমাদের, সবাই চলে আসো, ফুল এনজয় দেবো তোমাদের, সবাই চলে এসো।
দেখে নিন বন্ধুরা, ওরা নিজেরাই বলে দিচ্ছে কোথায় ভাড়া যাচ্ছে না যাচ্ছে। বলে দাও কোথায় ঠিকানা কোথায়।
বোড়াগড়ি দেবীপুর স্টেশনে নামবে, এবারে বোড়াগড় যাবো, টোটো চাপবে চলে আসবে, কোনো ব্যাপার না।
কাল রোড শো কম্পিটিশন আছে, কম্পিটিশন আছে, যারা যারা দেখতে পাবেন চলে যাবেন। বন্ধুরা শুনে নিলেন, ওরা নিজের মুখে বলে দিল। তাহলে বন্ধুরা ভিডিওটা বেশি বড় করছি না, আপাতত এইটুকু। কালকে ভিডিও যাওয়ার চেষ্টা করব। বাই।